আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমার ভিডিওটা আমি আমার গার্ডেন থেকে শুরু করছি। আপনারা যে যেই প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দুইটা বেগুন বড় হয়েছে, ভাবছি তুলে নেই, আপনাদের সাথে দেখাইও। ভয় লাগে ইয়া যদি খায়া ফেলে। বিসমিল্লাহ। আর এখানে একটা হয়েছে, এটা শশা হয়েছে, শশা দিয়ে বড় হয়ে গেছে, আমি দেখতেই পাই নাই, এটাই অসুবিধা লাগে। এই দেখেন আপুরা কি সুন্দর বেগুন, এই যে দুইটা শশা গাছের। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আপুরা বেগুন দুইটা, আর দুইটা রাখতাম কত, বাট কি জানি কাঠবিড়ালি যদি খায়া ফেলে সেই ভয়ে কাইটা নিছি, আবার বিচি হয়ে গেলে বেগুনের মজা লাগে না। আর এই দেখেন কত বড় শশা, আমার বাগান অত বড় না, বাট আমি এভরিডে চেক করি শশা। এর আগেও একটা বড় হয়ে গেছে, এটাও আমি দেখি নাই, আমি মনে হচ্ছে পাতা হলুদ হয় না ওইরকম। আর এখানে ছোট ছোট দুইটা, এই দুইটা তুলে নিয়ে আসছি। দেখেন শখ লাগে এগুলি নিজের গাছের। আরে যাই হোক, অন্যান্য কাজ করি, একটু রেস্ট করে নেই তারপরে। এই যেন এসা ঠান্ডা হইলাম, হইয়া কত কিছু কাটটা কুটটা উঠলাম। এখানে আপনার শসা, টমেটো, ধনিয়া পাতা, লেবু টেবু কাটটা নিছি, বিকালে চানাচুর মাখা খাবো। আর এখানে আপনার ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা, রসুন, মরিচ, এগুলি একটা ভর্তা বানাবো। এখানে সিম, আপনার রসুন টসুন দিয়া সেটার একটা মানে সিমের ভর্তা বানাবো আর সোজা কথা। আর এখানে আমি যে বেগুনের ভর্তা বানাবো সেটাও কাইটা নিছি। আর এই যে ছেলের লেগে একটু নুডলস রান্না করে নিছি। তারপরে দেখেন এই ফাঁকে দিয়ে আবার একটা খালা আমারে তিনটা কবুতর দিয়া গেছে, এগুলি আবার ক্লিন করতে হবে, দেখাই। এই যে এখানে কবুতর তিনটা দিয়া গেছে, এগুলি এখন ক্লিন করবো। আমগো দেশে কয় না মরারে মারস কিলিগা কমইরা রয়েছে কা, মানে এই অবস্থা হয়েছে। এখন এগুলি কাজ করি। তো ঠিক আছে, আবার দেখা হবে। এই যে আপুরা, এই যে কবুতর তিনটা ক্লিন করে নিলাম। এতক্ষণ বসে মাজা ধইয়া গেছে। আপনারা তো যারা ক্লিন করেন তারা জানেন কি কষ্ট। এই দেশে আপনার মুরগি ইয়া করে দেয়, হাঁস ইয়া করে, কিন্তু কবুতর দেয় না। সেটা বাসার তো আমার খালাই দিচ্ছে, যে খালার বাসায় যাই মাঝে মধ্যে।
দুইটা আমার জামাইরও খুব কবুতর প্রিয়, আবার আমার পুত্রার। তো দুইটা পুত্রার লেগা রাখমুনে, আর একটা আমার জামাইরে বুনা করে দিমুনে। বাছতে বাছতে পুরা লাইফ গেছে গা। এখনকার জেনারেশন রেডি বাঁচতো না, খাইতে চাইবো, বাঁচতো না রে। এইভাবে একটু স্যাঙ্গে নিবেন, তাহলে যেই পশমগুলো আছে না, ওগুলি আপনার ইয়ে হয়ে যাইব। আমার ছোট ভাই কবুতর পালতো আগে, আর আব্বারও অনেক প্রিয় কবুতর। কার কার কবুতর প্রিয়, মাংস, কবুতরের মাংস জানাইন কমেন্টের মধ্যে। কে কোনো সময় কবুতর বাছছেন কিনা জানাইন। কোনো কামই করি নাই গো, বাপের ঘরে দুই দুইটা কাজের লোক ছিল, ইয়া ছিল, ব্যাক কামই করি গো। আল্লাহ করায়, এটার মধ্যে অবশ্য আনন্দ আছে, নিজের কাজ নিজে করা। এখন এগুলি বাইচ্চা ইয়া পোড়া দেয়া নিচ্ছে, এখন কাটবো। এই যে হাতের কাটে আমরা সবাই, যে এখানে একটা আমার শাশুড়ি কইছে যে হাতের এই জায়গাটাতে এটা ফালাইয়া দেয়, আমার শাশুড়ি দেখছে। আমার আম্মার কাটা ভালো না, আমার শাশুড়ি কাটা কুটা অনেক সুন্দর। এই যে হাতের একটা মাঝখানে ইয়া থাকে না, এত পশম বাছলাম, তারপর খালি পশমই পশম। কালকে আবার আমার একটা বান্ধবীর বাসায় আমাদের সব বান্ধবীদেরকে দাওয়াত দিছে, ওইখানে যাব নিউ জার্সিতে। ছেলের বউরও শরীরটা ভালো না, ওদেরকেও দাওয়াত দিছিল। আমার তুমি পিছলাইয়া যাইও না গো মানা। ঘরের পালা দেখিয়া সেই জন্য মাংস তো হয়েছে। খালা, thank you. যাই হোক, আমি এইভাবে কুইটা সবগুলো নিব। সব কাম শেষ হয়ে গেছে। ফ্লোর টোর কবুতর যে কাটছি, ফ্লোর একটু ছিড়া মিড়া গেছে, এর জন্য ডেটল ডুটল দিয়ে ভালো করে পরিষ্কার কইরা ফ্রিজ করে রেখে দিলাম। এখন আইছি ভর্তা বানাইতাম, অলরেডি দুই পদের বানাই লাইছি। আওয়াজ হইব দেখা আজকে হাতেই বানাইছি। আর এখন একটু বেগুন ভর্তা করব, সেই জন্য আমি একটু পেঁয়াজটারে আর একটু রসুনটারে একটু হালকা, কারণ আমি 2-3 দিন রাইখা খামু তো, সর্ষের তেল দিয়ে দিই বেগুন ভর্তা। যদি সর্ষের তেল না হয় তাহলে ভর্তা খেয়ে মজা লাগে না। আর এখানে যে ধনিয়া পাতার ভর্তা আর সিমের ভর্তা, এই যে তিন পদের ভর্তা বানাইছি। আর কালকের মাংস মাংস আছে, করলা ভাজি টাজি অনেক কিছুই আছে। দেখলে প্রতিদিনই তরকারি তাজা তাজা খাইতে মনে করে, তাজা তাজা রান্না করতে। এখানে আমি বেগুনটার একটু ভাইজা নিছি, যে আর পোড়াই নাই, সময় নাই গো বোন। এরপরে যে ইয়া পোড়াইছি যে চুলা চাককে আপনার করে তো দেখাই নাই, এই অফ ক্যামেরাতে এই চুলা টুলা পরিষ্কার কইরা, ফ্লোর পরিষ্কার কইরা এখন আইছি ভর্তা বানাইতে। করে যাবো নামাজে। কার কার প্রিয় ভর্তা ভাত? আমার অনেক প্রিয় ভর্তা দিয়ে একটু ডাইল, মুসুরির ডাইল রান্না করে দিলে আর কোনো কিছু লাগে না। সব কিছুই খাই, বাট আমার ভর্তা ভাজি এগুলি হাবিজাবি শুটকি মুটকি ওগুলি বেশি পছন্দ করে। পারফেক্ট। ওটার ভিতরে কটা ভাত খামু। চললেন আপনারা খাইবেন নি, কে কে খান? ভর্তা বানায় যদি একটু ওই প্লেটে বা ওই ইয়াতে যদি দুগা ভাত না খাই, তাইলে আর ভর্তা বানায় লাভ হইল কি, তাই না? সব ভর্তা একটু একটু নিব। এখানে তিনোটা ভর্তা দিয়ে মাখবো। এটা ধনিয়া পাতার ভর্তা, এটা সিমের ভর্তা। আমাকে ভাত খাইতে খাইতে রাত্র হয়ে যায়। একটু লবণ নিয়ে নেই। বিসমিল্লাহ। মজা হয়েছে, যেরকম ঝালও হয়েছে। চলে আন গো আপুরা ভর্তা দিয়ে ভাত খাইতে। আমরা আমেরিকা শহরে থাইকা ভর্তা ভাত খাই, আপনারা বাংলাদেশে থেকে খালি বিরিয়ানি, পোলাও, হাজির বিরিয়ানি, কয়ের কাচ্চি, কত কিছু নাম দিছে।
আর আমরা বিদেশের মাটিতে তাজা সবজি দিয়া ভর্তা খাইতেছি, ভাত খাইতেছি। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন একটু চানাচুর মাখাবো, এতক্ষণ বসে রয়েছি জামাইর লেগা, জামাই দেখি আসে না এখনো। একা একা মুড়ি বানানি খাইতে ভালো লাগে বা চানাচুর মাখানি বলেন, সেই জন্য ভাবলাম আপনাদেরকে নিয়েই খাই। আজকে বাসায় আছে তো, নামাজ পড়তে গেছে, এই যে কয়েকদিন ধরেই বাসায় আছে। এখানে একটু লবণ দিয়ে দিলাম। একজনে আমার একটু লেবু দিছিল, স্মেল আলা। নিউ ইয়র্কের থেকে যেটা আনছি এটা তো একদম পয়সা উশিল। এখানে একটু আমি চাট মশলা দিয়ে দিলাম, একটু সরষের তেল দিব। আমি এটাতে নাগামরিচ দিছি একটু। এটা আমার বউ কিনা দিছিল চানাচুরগুলো। অনেক বাদাম, আমার কাছে ভালো লাগে বাদামআলা চানাচুর, কার কার পছন্দ? আমাকে জামাই জানায় না, দর্শক গরলে মুড়ি বানানি খাই, কি কন? আমি আপনাদেরকে এত ভালোবাসি, এক খালার লগে রিয়েল লাইফে কথা বলতেছি। তো ঠিক আছে খালা, ভালো থাকেন, সুস্থ থাকেন। তো Momenardinkal-এ চোখ রাখেন, মানে আপনাদেরকে বলতে বলতে এখন রিয়েল লাইফেও খালার আমি বলতাছি আর কি। এবার বুঝতে পারছেন আমি আপনাদেরকে যে কত ভালোবাসি। আমার কাছে যে জামাই বাসায় আছে, একটু মুড়ি মাখানি খামু। জামাই দেখো না এনে, বিসমিল্লাহ।